নিয়ে আসছে।
আজকে ভ্যারাইটিস ভাই, সবাই যাতে গরু নিতে পারে। সবাই আফসোস করে শান ভাই আপনার কাছে খালি শুধু দামি দামি গরু থাকে, সস্তা গরু দেন না, যে কিছু অল্প টাকা দামের মধ্যে গরু নিয়ে আসেন, আমরা নেই। তাই আজকের প্যাকেজটা সাজাইছি সব কিছু ভ্যারাইটিস। আপনি দুইটা বকনা, মানে বকনা একটা প্রেগনেন্ট একটা বকনা, আবার হচ্ছে শাহিওয়াল আছে রিজনেবল প্রাইসের মধ্যে, একটা গির আছে, পাকড়া আপনি ক্রস ব্রিডের একটা গরু আছে, মানে সব কিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ পাবে এখানে মোটামুটি একদম অল্প রেটের মধ্যে গরুগুলো।
আচ্ছা, মানে যাদের বাজেট কম খামার করবে, দুই চারটা গরু নিতে চায় তারাও নিতে পারবে আজকে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার বেচা কিনা কেমন চলতেছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভাইয়া, টুকটাক করে যা নিয়ে আসা হচ্ছে আল্লাহ পাক যতটুকু রিজিকে রাখছে যাচ্ছে ইনশাল্লাহ।
মাঝখানে কিছুদিন আপনাকে কিন্তু খামারে পাই নাই,
হ্যাঁ ভাই একটু ছিলাম কালেকশনে, বিশেষ করে যে নিম্ন চর অঞ্চলগুলোতে মনে করেন কিছু গরু খোঁজার উদ্দেশ্যে যাওয়া ছিল, তো মোটামুটি এক সপ্তাহ মিলায় তারপর গরু নিয়ে আসলাম। যদি সবসময় খামারেই দেখেন মার্কেট থেকে গরু কালেকশন করবে কি, আমার এক হাতেই কিনা এক হাতেই বেচা ভাই।
নিজেই কালেকশন করে নিজেই বিক্রি করে।
জি জি।
আচ্ছা, কি ধরনের গরু বাছুর নিয়ে আসছে?
আজকে ভ্যারাইটিস ভাই, সবাই যাতে গরু নিতে পারে। সবাই আফসোস করে শান ভাই আপনার কাছে খালি শুধু দামি দামি গরু থাকে, সস্তা গরু দেন না, যে কিছু অল্প টাকা দামের মধ্যে গরু নিয়ে আসেন, আমরা নেই। তাই আজকের প্যাকেজটা সাজাইছি সব কিছু ভ্যারাইটিস। আপনি দুইটা বকনা, মানে বকনা একটা প্রেগনেন্ট একটা বকনা, আবার হচ্ছে শাহিওয়াল আছে রিজনেবল প্রাইসের মধ্যে, একটা গির আছে, পাকড়া আপনি ক্রস ব্রিডের একটা গরু আছে, মানে সব কিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ পাবে এখানে মোটামুটি একদম অল্প রেটের মধ্যে গরুগুলা।
আচ্ছা, মানে যাদের বাজেট কম খামার করবে, দুই চারটা গরু নিতে চায় তারাও নিতে পারবে আজকে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভ্যারাইটিস বিভিন্ন জাত মানে গরু থাকবে।
জি ভাই
আচ্ছা, তাহলে কথা না বাড়ি আমরা চলো গরু এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ চলেন
ভাই আজকে ভিডিও শুরুতেই নাভি কম্বলে ঝোলানো একদম লাল টকটকে একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই। আজকে গরুগুলা সবকটাই খুবই সুন্দর কালারের গরু এবং শাহিওয়াল আপনার প্রিন্ট বলতে যা বুঝি একদম 100 শাহিওয়ালের আপনার গরু নিয়ে আসা হয়েছে। প্রথম যে গরুটা নিয়ে আসছেন এটা শাহিওয়াল একটা গরু ভাইয়া, সেরা জাতের গরু।
শাহিওয়ালের মধ্যে সেরা জাতের গরু। বাচ্চাটা
নাভিটাও দেখেন খুব পর্যাপ্ত ঝুলানো ভাইয়া, কালারও পাকা আছে ইনশাল্লাহ।
কালারও পাকা আছে। বয়স কেমন গরুটা?
ভাই এটা এখনো দাঁত হয় নাই, 15-16 মাস বয়স চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে দাঁতে যাবে।
আচ্ছা, মানে 2026-এ গরু রেডি করা সম্ভব।
হ্যাঁ একদম এই বছরের সেরা গরুর মধ্যে বানানো সম্ভব
এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দাম কেমন, কত টাকা রাখবেন?
ভাইয়া। এখানে একই রকম চারটা গরু দেখাবো, অনেকেই মিশা ফেলতে পারে, তো সেক্ষেত্রে আমি অ্যাভারেজ একটা দাম বলে দিচ্ছি। আপনার সিঙ্গেলই যদি মনে করেন, যদি না তো সিঙ্গেলও নিতে পারে, আবার চারটে একসাথে নিলে তার পড়তে হবে।
আচ্ছা, লটে কত দাম?
প্রথম লটে মনে করেন দাম পড়বে 1,25,000, সিঙ্গেলই এটা মনে করেন দাম থাকবে 1,30,000
সিঙ্গেলে নিলে 1,30,000, লটে নিলে 25।
25।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয় নাম্বার গরুটা একটু ওদের থেকে বড় এবং আপনার সাইজে মনে করেন যে আলহামদুলিল্লাহ প্রায় ওটার থেকে প্রায় আপনার এক মনের মতন মাংস বেশি হবে এটা।
এটি মোটা সোটা আছে, এটা
হ্যাঁ, মোটা সোটা আছে, প্লাস হচ্ছে বয়সও 2 দাঁত এটা।
দুই দাঁত, একটু হাতে পাওয়া ভালো আছে গরুটা।
জি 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 জি
আচ্ছা, যে খামারি ভাইরা গরু কিনতে ইচ্ছুক, বাজেট আজকে কম আছে, সব ধরনের ক্রেতারা আজকে গরু কিনতে পারবে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, অল্প টাকায় মনে করেন যে গরু তারা নিতে পারে।
1,25,000 লটের দাম,
1,25,000 লটে, কিন্তু এইটা আবার সিঙ্গেলে নিলে পরে ভাই দাম পড়বে 1,35,000।
1,35,000।
জি, এটা ওই লটের মধ্যে সব থেকে বড় এবং সেরাটা।
সিঙ্গেল প্লাস লট যে কোনো ভাবে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। লটে আমি অ্যাভারেজ দিয়ে দিলাম ভাই, 2000 করে লাভ হলে পরে গরু ছাড়িয়ে দিলাম, এখানে ধরে রাখি কোনো লাভ নাই। আর সিঙ্গেল সিঙ্গেলই বলতে পারেন ভাই, সিঙ্গেল তো আমার এই গরুটা আপনার 30-এর উপরে কস্টিং আপনার পড়ে আছে, 5,000 মনে করেন ব্যবসা হবে।
সেটাই সেটাই। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
3 নম্বরটাও আপনার শাহিওয়াল গরু, এর ওই দুটার টকটকা লাল, এটা একটু হলদেটে টাইপের। আলহামদুলিল্লাহ এই গরুটার মাথা, গলা, কম্বল, পা, বডি ফিটনেস সব কিছুই মনে করেন পারফেক্ট আছে।
আচ্ছা, কোরবানির যেটুকু সময় বাকি আছে এর মধ্যে খানা দানা দিলে বেশ ভালোভাবে রেডি হবে।
জি জি আলহামদুলিল্লাহ, গলা ঝোল ঝাল যেরকম আছে, মাথা শিং তেমনই সুন্দর। এসব গরুগুলো রেডি করতে পারলে ভালো হবে।
সিঙ্গেল, এটা সিঙ্গেল কত রাখবেন?
এটা ভাই 1,30,000।
1,30,000।
জি জি, 1,25,000।
লটে নিলে 1,25,000। আচ্ছা, 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই 4 নম্বর গরুটার আপনার একদম টকটকা আপনার রেড কালার, একদম আপনার শাহিওয়ালের মনে করেন যে 100 বিট। এই গরুটাও আপনার আলহামদুলিল্লাহ খুব বড়সড় গরু বানানো সম্ভব, একটু মনে করেন যদি সময় দেওয়া যায়।
আচ্ছা, ঠিক মতো যত্ন খানা দানা ভালোভাবে দিলে অল্প দিনে রেডি করে যাবে।
জি জি জি
আচ্ছা, গড় এভারেজ দাম এগুলো 1,25,000 করে, এটা সিঙ্গেল কত রাখবেন?
জি, সিঙ্গেলি ভাই 1,30,000।
1,30,000।
জি
সিঙ্গেলে নেওয়ারও সুযোগ আছে, লটে নিতে চাইলে লটেও নিতে পারবে।
জি, একদম রিজনেবল দাম, অল্প দামের মধ্যে মনে করেন যদি 4টা গরু কেউ খুঁজে, আমি মনে করি যে এই 4টা নিয়ে যেতে পারে ভাই।
সেটাই এক টাকারই মিল হয়ে যাবে।
জি জি
এবার আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, সাদা এবং লাল কালোর মধ্যে মিশ্রণ, এটা সম্পর্কে একটু বলেন।
ভাইয়া, এখানে আপনার যে গরুটা দেখছেন এটা একটু পাকড়া প্রিন্টের গরু, সাপটা খুবই সুন্দর। পাকিস্তানি শাহিওয়াল গরুগুলার যে সাপটা থাকে এটাতে সেই সাপটা আসছে, কিন্তু এটা একটু ক্রস বিটের গরু। আলহামদুলিল্লাহ ক্রস বিট হওয়ার জন্য এই গরুটাতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মাংস যেমন লাগবে এবং গরুটা আপনার বিগ বডির একটা গরুও হবে।
ক্রস হলে মাংস তাড়াতাড়ি লাগে, প্লাস বৃদ্ধির অনেক বেশি হয়।
হ্যাঁ, একটু বড় সড়ো স্ট্রাকচার আসে।
দাঁত পড়ছে কি গরুটা?
না ভাই, এখনো দাঁতে আসে নাই, গরু বিক্রি মানে আপনার 16-17 মাস বয়স চলতেছে।
এটা কত টাকা রাখবেন?
এটার দাম চাওয়া ভাই 1,35,000।
1,35,000 দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। যদি মনে করে যে ওই লটের মধ্যে দিয়ে 5টা একসাথে মিলাবো ভাই লালের সাথে, এটা দিয়ে এসে 5টা করে মিলাতে পারে।
5টা লটে নিলে কি একই দাম রাখবেন?
জান আপনার জন্য 1,35,000-এর গরু 1,25,000-এর মধ্যে দিয়ে দিব।
1,25,000, পরপর 5টা একই দাম।
জি, একই দাম ভাই, জান ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে 5টা করে ছোট একটা এক্সট্রা ছোট গাড়িতে মিল হবে,
জি ইনশাল্লাহ, গাড়ির ভাড়াও পড়তে পড়বে, 5টা করে এক জায়গায় গেলে পারে অ্যাভারেজ দেখতেও ভালো লাগবে
সেটাই। এটা সাইড করে দেন। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো বেশ বড় বড় গরু দেখতেছি।
ভাই। এটা একটু এক্সেপশনাল জিনিস ভাই, এটা আসলে চাইলেও আপনি মনে করেন এর সাথে আর কোনো গরু মিলাতে পারবেন না।
আচ্ছা
বাকি যে 5টা গরু ছিল কম বেশি মনে করেন যে কোনো জায়গায় যাবেন, আমি ব্যতীত মনে করেন যে যদি দামে কমে হয়তো আমি আছি, বেশি দাম হলে পরে আমার কাছে না পাই অন্য জায়গায় নিতে পারবেন। কিন্তু এইটা দাম দর যাই হোক না কেন, এই গরু আপনি কিন্তু সেকেন্ড পিস কারো কাছে মিলাইতে পারবেন না।
আচ্ছা,
অল্প দিন আগেই আপনি এটা বের হয়েছে, আমাদের দেশে আসছে, এবং আপনার এই গরুগুলা হচ্ছে কিন্তু কালার, প্রিন্ট, মাথা, স্ট্রাকচার সব কিছুর দিক দিয়ে ভিন্নতা আছে এবং হাই গ্রেড গরু হওয়ার জন্য হাই গ্রেড আপনার বিগ বডিও গরুও হবে। এটার হ্যাঁ ডিমান্ড আছে এবং এটা যারা গরু পোষে কিংবা গরু জানে চিনে তারা এই গরুটা মনে করেন সহজেই নিতে পারবে।
ডিমান্ড আছে গরুগুলার। দাঁত পড়ছে কি এটার?
এটা দুই দাঁত মানে উঠতেছে ভাইয়া।
দুই দাঁত।
জি, গরু কিন্তু হালকা গ্রেস যেটা ক্রস আছে, এটা কিন্তু 6 দাঁত পর্যন্ত যায় সেটা গায়ের আসল রূপ চেহারা কিন্তু ফুটে উঠবে ভাই।
এটা আচ্ছা, এখন শুধু বাড়তেই থাকবে।
জি জি,
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে চলবে, যে কাস্টমার নিবে আসে দেখে তারা সৌন্দর্য করে দেখে দাম দর করে নিবে।
দাম দর করে নেবে। এবার আজকে সিরিয়ালের 7 নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের গরুটা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হচ্ছে আপনার গির গরু। এটাও আপনার অল্পদিন আগে আসা আমাদের দেশে গরু। এই গরুটাও আপনার কিন্তু খুব ভালো একটা আপনার ইয়ে আছে, এই হচ্ছে গ্রোথ আছে। এখন দেখতে একটু হ্যাংলা টাইপের, শরীরে কাবু লাগতেছে, দেখতেও আপনি মনে হচ্ছে যে এত সিঙ্গেল কেন গরুটা।
শরীরে কাবু লাগতেছে।
এইসব গরুটা সাইড করে খামারে এক কোণায় রেখে দেবেন, কিছুদিন যাওয়ার পর থেকে মনে করেন যে এই রূপটা চলে আসবে। রিজনেবল দামের মধ্যে ভালো একটা গরু।
বয়স কয় মাস হতে পারে এটা?
বয়স 1 বছরের কাছাকাছি।
1 বছরের কাছাকাছি।
জি ভাই, 1 লাখ টাকা দাম।
দাম কত রাখা যাবে এটা? 1 লক্ষ টাকা।
জি
দাম দর করলে একটু দাম কমবে।
দাম দর করার মতন জায়গা রাখি নাই ভাই, যেরকম কিনা ওই রকম দামে মনে করেন বলে দেওয়া, কাস্টমার ভালো লাগলে পরে নিয়ে নেবে।
সেটি এটা আজকের ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু। এটা 8 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছি এটা একদম আনকমন প্রিন্টের।
জি জি,
এটা আবার বকনা গরু দেখতেছি,
8 নাম্বারটা বকনা ইন্ডিয়ান আপনার হচ্ছে একটা গরু, আপনার অল্প দিনের মধ্যেই ডাকে আসবে। ভালো বাচ্চা প্রোডাকশন হাউস যদি দরকার মনে করেন যে এখান থেকে ভালো কিছু বাচ্চা নিব, ভালো প্রিন্টের গরু নিব, তাহলে পরে এই গরুটা আপনি সিমেন্স দিয়ে এসে আপনি বাচ্চা উৎপাদন করতে পারেন।
রেডি টাইপ একটা গরু।
হ্যাঁ, এইটাই অল্প দিনের মধ্যেই আপনি ডাকে আসবে।
এটা চলে আসলে ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা পাবে।
জি জি জি, এটা দিনের পরে দাম পড়ে ভাই 80,000 টাকা।
এটা নিলে কত টাকা রাখবেন?
জি, একদম সস্তা দামে ভাই।
80,000 টাকা।
বকনা গরু যদি আপনি এই মাংসের ওয়েট করে যদি কিনেন, আর তাও মনে হয় 75-80 হাজার টাকা কিনতে হবে, এবং এই টাইপের গরু আপনার এত কম দামে কেউ দেখাতে পারবে না।
তার মানে আজকে সব ধরনের কাস্টমার গরু নিতে পারবে।
একদম রিজনেবল ভাই, প্রান্তিক বাজার থেকে শুরু করে একদম ধরেন উপর লেভেলের লোক যদি চিন্তা করে নিব, তাও মনে করেন এই গরুগুলো কিনতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসছেন লাল সাদা, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা রেড ফিজিয়ান।
Red Friesian.
জি, জার্সির সাথে আপনার আমরা অনেক সময় মিলাই ফেলি। এটা একটা রেড ফিজিয়ান মিনি জার্সিও মনে করেন বলা যায়। ছোটোখাটো খাবুজ খুবুজ গরু, সস্তা টাকায় বাড়িতে মনে করেন দুধ খাবে, বাজেট নাই, পয়সা মনে করেন যে ঘাটতি, তাদের জন্য এই গরুটা।
এখন কি অবস্থা আছে গরুটা?
এখন 3 মাসের প্রেগনেন্ট বলে আমার কাছে যে ভদ্রলোক বিক্রি করছে, আমিও 3 মাসের প্রেগনেন্ট ধরে কিনে আছে। এটা চেক করে আমার অল্প দিন আগে আসে, আমি চেক দিতে পারতেছি না, যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় অন্তত 15-20 দিন সময় দেওয়া লাগবে।
চেক করে বুঝে দেওয়া যাবে তো নাকি? আচ্ছা, একটু সময় হাতে নিয়ে চেক করে বুঝে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এখন দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা এখনো তাতে আসে নাই।
দাঁতে আসেনি। কত টাকা দাম রাখবেন?
এটাও ভাইয়া ওই বকটার সাথে 5,000 টাকা বেশি দেওয়া লাগবে, 85।
85। আচ্ছা, কেউ চাইলে একদম সীমিত দামের মধ্যে গরু নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা একটা হওয়ার পরে বাচ্চার দাম হয় 85, গরু ফ্রি হয়ে যাবে প্রথমবার বাচ্চা দেওয়ার পরে, বকনার দামে গাভী।
বকনার দামে গাভী হয়ে যাবে। আচ্ছা, তা আজকে তো আপাতত এই কয়েকটা করে থাকবে নাকি?
জি ইনশাল্লাহ, এই কটা থাকুক, সামনের দিন আবার মনে করেন কিছু মিলটিল করে আমরা দিতে পারবো আবার।
তারপরে খামারে যে কোনো মুহূর্তে আসলে বিভিন্ন যত্ন কোয়ালিটি গরু পাবে।
সব গ্রেডের ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ ব্রাহ্মা, দেশি, ইন্ডিয়ান শাহিওয়াল, দেশি শাহিওয়াল, আপনার গির, বকনা, ফ্রিজিয়ান, কুরবারি, শিববি, হরিয়ানা, মানে আপনার আলহামদুলিল্লাহ সব ভ্যারাইটির একটা দুইটা করে গরু নিয়ে আসার চেষ্টা করছি, আনছি রাখছি।
মানে অ্যাভারেজ গরু পাবে, ভালো গরু পাবে।
হ্যাঁ, সব কিছুই রাখে। যদি কাস্টমার মনে করে যে ভাই একটু তানভীর ডেয়ারি খামারে যাই ঘুরে আসি, আসলে পারে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।